আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। প্রথমেই লোকেশনটা জানাচ্ছি। আজকে আমরা যেখানটায় আছি আজকে, এটা হলো আমাদের কুমিল্লা জগন্নাথপুর এবং জগন্নাথপুর মৌজায়। তো যারাই আমার কাছে টিনশেড বাড়ি চেয়েছেন কম প্রাইসের ভিতরে এবং শহরের আশেপাশে টিনশেড বাড়ি চেয়েছেন, তো সুন্দর একটা টিনশেড বাড়ি আছে, ওই বাড়িটার উদ্দেশ্যে আসছি আমরা আজকে। গ্যাস সহ এরকম যারা চেয়েছেন, 9টা রুম আছে টোটালি। তো 9টা রুম যদি আপনি 2500 টাকা করে ভাড়া, মূলত 2500 3000 টাকা করে ভাড়া দেওয়া যায়, মোটামুটি ভালো একটা ভাড়া ওঠানো যাবে। প্রায় 25-30 হাজার টাকার মতো ভাড়া পাবেন। কিনে রেখে দিলেও আপনি মোটামুটি একটা ভাড়া পাবেন। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এরকমটা যারা চেয়েছেন। তো রাস্তা সুন্দর আছে, সব কিছুই ঠিক আছে। আমি বাহিরের আরেকটা শর্ট ভিডিও দেব, যেহেতু মালিকের নিষেধ আছে। আসলে উনি অরিজিনালি হলো ব্যাংকের স্টাফ অনেকেই, তো আসলে মান সম্মানের ভয়ের কারণে অনেক সময় সরাসরি ভিডিও দেখার, ভিডিও বানানো নিষেধ করে দেয়। তো এই জন্য আসলে আমরা সরাসরি ভিডিও দেই না, আন্তরিকভাবে দুঃখিত। তবে সামনাটা আমি শর্ট ভিডিও থাকবে, শর্ট ভিডিওটা দেখিয়ে দেব। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এ নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহ পোষণ করেন, দেখতে চান, আমাদেরকে সরাসরি কল করবেন, আমরা সরাসরি এসে দেখিয়ে দেব। আর যারাই কল করবেন সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি।
হ্যাঁ, পুরাটা রুম।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কল করবেন। তো সাথেই থাকুন, আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি।
এন আছে একটা, দুইটা, তিনটা, চারটা আছে।
আচ্ছা আবুল ভাই, আবুল ভাই, বাচ্চারা একটু সরান, সামনাটা একটু দেখাই। বাচ্চা ভিতরে ঢুকতে পারেন, বাচ্চা দেখলেই সমস্যা। টোটাল হলো 9টা রুম না?
হুম, 9টা।
বা বাসার ভিতরে যেহেতু মহিলারা আছে, আন্তরিকভাবে দুঃখিত, আমি ভিতরটা দিতে পারতেছি না। এমনি টোটালি কিন্তু 9টা রুম আছে।
দেখে এই আছে, 4.5।
টোটাল প্যাকেজ
22.5, মানে 23।
22,000 না, 22.5।
22-23 হাজার টাকার মতো ভাড়া, 2,500 টাকা করে হলে, হ্যাঁ, আর 3,000 টাকা করে হলে তো আরও বেশি। তবে গ্যাস আছে, গ্যাসটা রাইজারটা না কোন দিকে দেন তো? ও আচ্ছা, এই যে রাইজার আছে,
তিনটা বাথরুম।
ওয়াশরুম আছে তিনটা না, টোটালি ওয়াশরুম তিনটা আছে। তো আমি আগেই বলে নিচ্ছি, আসলে আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু ভিতরে মহিলা আছে, লাঞ্চ টাইম, যার কারণে ভিতরে যাচ্ছি না। তো আবার আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর বিশেষ করে
ভিতরে
আস্কিং প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আসলে রুম অনেক আছে, তো যে রুমগুলি একটু খালি আছে এগুলি আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো বারান্দা, ডাইনিং, হ্যাঁ 7টা রুম আছে,
রুম হইব সাতটা।
7টা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি, আন্তরিকভাবে দুঃখিত।
না, ডাবল
আমরা যেহেতু আগে 9টা রুম বলে ফেলছিলাম, রুম হলো 7টা, একই।
দেখি রুম একে খোলা দিছিল।
একটু একটু ভিতরে যান, আমি একটু বারান্দাটা একটু একটা ভিডিও করব। এই যে বারান্দাটা খুবই সুন্দর, গ্যাসটা এখানে না, এই বাচ্চাটা বাইরে গেছে। আরে ভাই বাচ্চাটা
ডাবল ছিল একটা।
চুলার দরজাটা খোলেন না একটু, চুলাটা দেখিয়ে দিন না।
ওই যে কিচেন রুমটা কোনটা? আগুন কমটা
এই যে দেখেন রানিং গ্যাস কিন্তু চালু আছে, আমি দেখিয়ে দিলাম সরাসরি।
যেমনি গ্যাসেরা বাড়াই দিছে,
আগুন লেগে যাবে তো, কমাই দেন চুলাটা।
ভাই টয়লেট গুলো একবার টান দিলেন,
হ্যাঁ যতটুকু পারি দেখিয়ে দেব।
এটা টান দিলাম,
লাইট জ্বালান
জ্বালাই না, হাই কমেট, ওটা নর্মাল কমেট।
না, এটা হাই কমেট না, এটা হালকা কমেট। মোট 3টা ওয়াশরুম আছে। বাইরে বারান্দায় কিন্তু আবার বেচিং আছে। এই যে এখন এসে এখনই বসবাস করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইস 60 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।